আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা দিতে যাচ্ছেন ইংরেজি বিষয়ে, তাদের উদ্দেশ্যে কিছু কথা। আমি সতেরোতম ভাইবা পরীক্ষা দিয়ে এবং উত্তীর্ণ হয়ে একটা স্কুলে জব করতেছি, সেটা Kemtuli Technical High School, Barura, Comilla. আজকে আমার অভিজ্ঞতা শেয়ার করব শততম ভাইবা পরীক্ষায় আমাকে যেই প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো নিয়ে। যখন আমি প্রবেশ করলাম অনুমতি নিয়ে, তারপর আমাকে বসার অনুমতি দিয়েছে। এই বসতে বসতেই তারা আমাকে আমার নাম, তারা নিজেরাই বলতেছিল নাম, আমার নাম, বাবার নাম, মায়ের নাম, এলাকা দেখে দেখে তারা শীট থেকে বলতেছিল। তো বসার পর আমাকে জিজ্ঞাসা করলো, তাদের মধ্যে একটু আলাপ করলো কে প্রশ্ন করবে। এক একজন বলতেছে আপনি করেন না আমি করি। তো ফিক্সড হওয়ার পর আমাকে প্রশ্ন করলো। প্রথমে প্রশ্ন করছে মডার্ন পোয়েট্রি সম্পর্কে কিছু বলেন, অর্থাৎ মডার্ন এজ যেটা আছে সে সম্পর্কে কিছু বৈশিষ্ট্য বলেন। তো আমি প্রথমত জিজ্ঞাসা করার পর যতটুকু পারছি চেষ্টা করছি এবং পাস বলেছি আর কি, বা সরি বলেছি পারি নাই। তারপর মডার্ন এজ এর ডিউরেশনটা বলতে বলছে। তারপর বলেছে ডিউরেশনের পরে এরপরে ডিউরেশন নিচের দিকে যাওয়া আর কি, যেটাকে বলা হয় মডার্ন পিরিয়ড, তারপরে আছে ভিক্টোরিয়ান, তারপর রোমান্টিক। এভাবে আমাকে ডিউরেশন গুলো জিজ্ঞাসা করেছে। তারপরে জিজ্ঞাসা করেছে আমাকে প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছে, এগুলোর সালগুলা। তারপর আমাকে জিজ্ঞাসা করেছে ইন্ট্রোডিউস your self. তো শর্টকাটে মাই আমাকে বলে দিছে যে এটা বলেন। তো আমি চেষ্টা করেছি বলার জন্য যতটুকু সম্ভব। এত ক্রিটিক্যাল প্রশ্ন আমাকে করে নাই, যদিও তারা প্রশ্ন করার ইন্টেনশন ছিল। সময় সংকীর্ণ, অনেক ক্যান্ডিডেট অনেক সময় করে না, তারা চেষ্টা করে যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব শেষ করে দেওয়ার জন্য। তো বিষয়টা মূলত টেনশনের কারণ নেই, এই প্রশ্নগুলোই করেছে। তারপর আমার সাথে যারা পরীক্ষা দিয়েছে তাদের প্রশ্নগুলো এমন রকম ছিল, তাদেরকে সিনোনিয়ামস অ্যান্টোনিয়ামস জিজ্ঞাসা করেছে বিভিন্ন ওয়ার্ডের। তো অনেকে অনেকে আনসার অ্যান্সার দিতেই পারে নাই। কোথা থেকে জিজ্ঞাসা করছে মানে হ্যাঁ একদম থ হয়ে গিয়েছিল। পরে যেটা আমার সাথে শেয়ার করলো, এটাই ছিল বিষয়। বেশি কিছু জিজ্ঞাসা করে না, যতটুকুই করে নর্মালি, বা পারলে তো ওকে, আর না পারলে সরি বলবেন। আর সব বেসিক লেভেলটাই লিটারেচার টার্মগুলো ভালো করে জেনে যাবেন। ধন্যবাদ সবাইকে।